একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নীল পারিশ লাগাতে পারবে আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা ফরজ নামাজ শেষে বৈঠকে দুরুৎসরী পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কি কেউ যদি ফরজান আব্দে লিখেছেন স্বামীর সামনে টিপ লাগালে গুণা হবে কি সৌন্দর্য বর্ধনের জন্য লাগাতে পারেন কোনো অসুবিধা নেই আহ সেটি যায় আছে এরপরে এমআরএস আপনি লিখেছেন মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নীলপালিশ লাগাতে পারবে আহ হ্যাঁ ওই সময় নখ নীলপালিশ লাগাতে পারেন মাসিকের সময়তে যেহেতু আপনার সলাপ নেই অতএব নেলপালিশ আপনি ব্যবহার করলেন আপনার উজু করার প্রয়োজনীয়তা নেই আপনি করতে পারেন এরপর যখন পবিত্র হবেন তখন আপনি সেখান থেকে আহ নীল পালিশ গুলোকে রিমুভ করে আপনি ওজু করে নামাজ পড়লেন এটা যায় আছে কোন সুবিধা নেই এবাদ ইসলাম আপনি লিখেছেন অজু করে আয়না দেখে ভেঙে জানা আয়ু ভাঙে না ভীতি রহমান আপনি লিখেছেন নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সেব দিব সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি সরে সিজদা করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না একটু এক কদম ডানে গেলেন বা এক কদম বামে সরে গেলেন কিংবা এক কদম পেছের সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোনোই জায়গা না থাকে তাহলে এক হাতে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর আপনি সেজ করতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে চামিলিখা খাতুন আপনি লিখেছেন পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা ছোট ছোট মিথ্যা আর বড় বড় মিথ্যা মিথ্যা সর্ব অবস্থায় ঘৃণিত এবং জঘন্য অপরাধ এটি মৌলিকভাবে করা যাবে না তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয় একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা এমন কোনো কথা বলা যাতে করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে তো সেটাকে সরিয়া যায় রেখেছে পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা যায় আছে এছাড়া আপনি খেয়ালকুশি মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে শান্তি বজায় রাখার জন্য জায়গা নয় বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে মিথ্যা আজ আমাদের রন্দ্রের রন্ধ্রে ঢুকে গেছে যার কারণে আমরা আমাদের কেনাকাটা আমাদের কাজকাম আমাদের শিক্ষা জীবন আমাদের শিক্ষকতার জীবন আমাদের কর্মজীবন আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আজ মিথ্যার সয়লাভ হয়ে গেছে এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার তথাকথিত ছোট ছোট মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত হতে পারে না আব্দুল করিম পাটওয়ার লিখেছেন ফরজ নামাজ শেষে বৈঠকে দুরুৎসরী পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কি ফরজ নামাজের শেষ বৈঠকে ইমাম আপনার দূর শেষ করার আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুততার সাথে দূর শেষ করবেন আর যদি দূর শেষ করতে অনেক দেরি হয় তাহলে সেক্ষেত্রে কোনো একটা স্টেশনে দাঁড়িয়ে সালাম ফিরিয়ে ফেলবেন আপনার সালাত হয়ে যাবেন ইনশাআল্লাহ অর্থাৎ যে কোনো একটা জায়গায় অর্থবহ বহা হয় যেমন আল্লাহ মুসল্লাহ আল্লাহ মোহাম্মদ ও আল আলী শেষ করলেন আপনি সালাম ফিরিয়ে ফেললেন কারণ এখানে একটা অর্থবহ বাক্য হয়ে গেল আর যদি শেষের দিকে থাকেন তাহলে দ্রুততার সাথে শেষ করে তারপর সালাম ফিরিয়ে ফেলবেন এটি থেকে আপনি লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কি না দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপক অর্থে তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না আ মানে আমুর রাজুল ওয়াবি একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোট আব্বু বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার রূপগর্থে বলা হয় সেই অর্থেই প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা সেগুলা এখানে হবে না কেন ওই উদ্দেশ্যে কেউ বলেও না এবং বাবা হিসেবে গণ্য করে না মাইদুল ইসলাম সুবর্ণ লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে গর্বের বাচ্চা নষ্ট করার সর্ব অবস্থায় অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোনো এমন ওজরের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজরটি সরিয়া যেমন আর তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড়ো কোনো বিপদ হতে পারে বা বড়ো কোনো সমস্যা আছে এরকম কোনো ওজোরের ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজোরের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সামান্য ঠন অজুহাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না এর ফলশ্রুতিতে মানুষ গুণাগার হবে